ও ভাই রে, আঁই তো জাতি উনরে বুঝাই ন ফাইজ্জুম ফাল্লা। এ ধরনর কিছু দেখিলে তো মন খুলি মেডিত ফরি যাগই, চিন্তা ভাবনা খুব হারাপ লাগে, খুবই হষ্ট লাগে বিষয়গান দেখিলে। ও ভাই রে, এন্ডিল্লা গরিব অসহায় মানুষরে তোঁয়ারা এন্ডিল্লা কিয়ল্লা জুলুম গরো দে ভাই, আঁরে এক্কা বুঝো চাই। আইজা 54 বছর যাবত বাংলাদেশত এন্ডিল্লা গরিব অসহায় মানুষরে শুধু মারিবল্লাই সরকারি মানুষ বাইরে ফানইয়ে, সরকারি মানুষরে নির্ধারিত গরি দিয়ে ফানইয়ে। সরকার ইবা আইলেও গরিবগুনরে মারে, ইবা আইলেও গরিবগুনরে মারে, ইবা আইলেও লেদাগুনরে মারে, শুধু লেদাগুনরে, শুধু নরমগুনরে মারাত থাকে দে ভাই। আঁই ডঁর মানুষ মাইজ্জে দে উগ্গুয়া ন দেখিলাম ও ভাই দুনিয়া এক্কানত। খুবই হষ্ট লাগে। যাত্তু দুয়া রিজিকর অভাব, ইবা হইত ফারে দে রিজিক যে হত বড় এক্কান সম্পদ। আজিয়া দুয়া ভাত আঁরা হনিকা ন দির, কিন্তু এই মানুষ দুয়া রিক্সা চালাই, ভ্যানগাড়ি চালাই, হামাইয়েনে বউ ফোয়ার মুখত হাসি ফুটাইবল্লা, দুয়া ভাত হাবাইবল্লা, দুয়া রিজিক ফুরন গরিবল্লাই হত হষ্ট গরের, কিন্তু এই মানুষুনর টায়ারগুন কিয়ল্লা হানা গরি দর, ইবা দুয়া ভাত কেনগরি হাইবো? এই মানুষরে তোঁয়ারা এক্কান গাড়ি কি বা হনো এক্কান ব্যবসা বাণিজ্য হাসারবার কি ঠিক গরি দিয়ো নে? ঠিক আছে, ঠিক গরি দিলে তইলে গাড়িগান ফুরা দি ফেলো, নষ্ট গরি ফেলো, তাতে হনো দুঃখ নাই, ও ভাই। দুয়া যাত্তু রিজিকর অভাব ইবা হইত ফারে দে, ও ভাই, তোঁয়ারা তো ঘরর মাইধ্যে এসি রুমত ঘুম যর পুলিশ অক্কল। তোঁয়ারা তো বউ ফুয়াইন্দে এসি ফ্ল্যাটত ঘুম যার, হানা ফানি হাদ্দে, তোঁয়ারা একদিনে যুন হানা ফানি হার পুলিশ অক্কলর ঘরত, এন্ডিল্লা হানা ফানি এই রিক্সা, এই দিন মজুরি কুলি হাম গরেদ্দে, ভ্যানগাড়ি চলাদ্দে, ইতার ঘরত মাইধ্যে এক সপ্তাহ এক মাস চলিবো। এন্ডিল্লা হানা ফানির হরচ দিয়েনে পুলিশ অক্কলর। এন্ডিল্লা এক্কান ফ্যামিলি এক মাস চলিবো একদিনর হরচ দিয়েনে। এদুন টিঁয়া হরচ গরে ও ভাই। কিন্তু ইতারা আজিয়া ন বুঝেদ্দে গরিব অসহায় মানুষুনরে কিয়া, ইতারা ফুমর উঅরে আছে, ইতারা আরাম আয়েশর উঅরে আছে। এতল্লাই বুলি ইতারা ন বুঝেদ্দে, এতল্লাই গরিব অসহায় মানুষরে শুধু জুলুম গরেদ্দে আজিয়া 54 বছর যাবত। যে সরকার আইয়ক না কেন শুধু জুলুম গরেদ্দে হারে? গরিব অসহায় মানুষরে, লেদা মানুষরে ও ভাই। কেনগরি বুঝাইতাম এই জাতিরে? ইতারাল্লা হনিকা ন থিয়াইবো দে নে, ইতারার ফাশে হনিকা ন থাকিবো দে নে এই দুনিয়ার মাইধ্যে? ইয়া ইতারার বউ ফুয়াইন যে উয়াইস্যা থাকিবো, এ হবরগান হনে লইবো, ইতারার ফাশে হনে থিয়াইবো, দুয়া ভাত হনে দিবো? এক্কান 5 টিকা দি সাহায্য সহযোগিতা গরিবর মতো মানুষ তো নাই দুনিয়া এক্কানত। শুধু মারিবল্লাই আছে দে, শুধু শাসন গরইয়া আছে দে, আদর গরইয়া কেউ নাই ভাই। এক্কান কোর্টত যন, মামলা চলে দে 30 বছর, 40 বছর। এক্কান যে হনো জাগাত মাইধ্যে উচ্চ স্থানত এক্কান সেবা লদন, পৌরসভাত যন, থানাত যন, কোর্টত যন, শুধু টিঁয়া, শুধু জুলুম, শুধু নির্যাতন। হনো মিক্কা এক্কান হনো সঠিক সেবা ন ফায় সাধারণ মানুষে। যে এডে যাইবান এডে জুলুম নির্যাতনর শিকার অদে। ও ভাই, গরিব অসহায় মানুষরে এক্কানা গরি এক্কান 5 টিকা বাড়াই খুঁজিলে মাত্র বউত কিয়ে চোয়ার মারে। আজিয়া আঁরা গরিব অসহায় মানুষরে ইক্কা ন চাই, চিন্তা ন গরি। ও ভাই, দুয়া ভাত হাইবল্লা দে হত হষ্ট গরের তারা। এ হবর আঁরা ন রাখি ও ভাই। ও ভাই রে, ইন কেনগরি চলিবো দে দুনিয়াদারির মাইধ্যে? এন্ডিল্লা সরকারি মানুষে যদি এন্ডিল্লা জুলুম গরে, এক্ষেত্রে আঁরা সাধারণ মানুষে জুলুম গইল্লে অপরাধ হত্তু গইল্লে হিসাবে। পাবলিকর সেবার লাই, দেশর উন্নয়নর লাই, ইতারা যদি সে ধ্বংস গরি দে, ইতারা যদি সে মানুষর রিজিক হারিল, এক্ষেত্রে অনত্তু আঁত্তু কেন লাইবো ভাই?
কেনগরি দুয়া ভাত হাইবো, কেনগরি শান্তি গরি জীবন হাডাইবো দেশর মানুষে, এক্কানা গরি চিন্তা গরি চন চাই। আচ্ছা, শাসন যেন্ডিল্লা অপরাধ অইবো, গইজ্জে দে রে ভাই। গরিবর ক্ষেত্রে মানুষরে শাস্তি দঅ, ঠিক আছে, কিন্তু শাস্তি দিবার ক্ষেত্রে ইবার রিজিকর ফায়সালাগান তো তোঁয়াত্তু গরি দিয়া ফরিবো ভাই। হানা গরি দিয়ে, ওভারটেক গইজ্জে, যেন্ডিক্কা অইবো, যে হনো এক্কান অপরাধ গইজ্জে, ঠিক আছে, মান্নি। এই ক্ষেত্রে ইবার লাই এক্কান নির্দিষ্ট ফায়সালামুক্ত এক্কান হাজ গরো। যিয়ান ভবিষ্যতে ইবারে দেহি অইন্য হনিকা ন গরে ফান এন্ডিল্লা কিছু ডিক্লার গরো, প্রচার গরো, এবং ইতারাল্লা ফায়সালা গরো, এন্ডিল্লা কিছু নির্ধারিত এক্কান হাজ ফায়সালা গরো না। নির্ধারিত যদি হাজ ফায়সালা গইত্তাম বুলি, এ ধরনর অনত্তু আজিয়া এক্কান খুব ন্যাক্কারজনক হাজ যিয়ান গইজ্জে পুলিশ অক্কলে, যিয়ান টিউবরে হানা গরি দিয়ে, ইতার ফেডরে হানা গরি দিয়ে ফান অইয়ে ভাই। কিন্তু খুব হষ্ট লাগে বিষয়গান দেহিলে, খুব হারাপ লাগে ভাই। দুনিয়ার মানুষ যারারে সেবাল্লা দিয়ে তারা তো এসে জুলুম গরে, মানুষ হন জাগাত যাইয়েনে শান্তি ফাইবো, হডে যাই শান্তি ফাইবো? খুদার কসম গরি হইতে খুব হষ্ট লাগের বিষয়গান, হারাপ লাগের ও ভাই। আজিয়া গরিব অসহায় মানুষ, ইনরে চাইবর কিয়ে নাই দে নে দুনিয়া এক্কানত। ভাই, নির্দিষ্ট এক্কান হাম দিয়েনে গাড়িগান ধ্বংস গরি দঅ, নির্দিষ্ট এক্কান হাজ দিয়েনে গাড়িগান ফুরা দঅ, অসুবিধা তো নাই ভাই। রিজিকর যাত্তু অভাব ইবা হইত ফারে দঅ ভাই, যাত্তু রিজিকর অভাব নাই, ইবা হইত ন ফারে ভাই। তোঁয়ারা ফুমত ঘুম যর, আরামে এসে জিন্দেগি হাডর। ইয়ানল্লাই তোঁয়ারাত্তু ভাই হবর নাই দে। ভাই, ইতারা আজিয়া বউ ফুয়াইন্দর মুখত কেনগরি হাসি ফুটাইবো, কেন হত দুয়া ভাত কেনগরি নিজে দিবো ইয়া। ইয়ান চিন্তা গরি চাইয়ন না ভাই। এক্কানা চিন্তা গরি চন চাই, অনরার আইন কানুনত, নিয়ম কানুনত লেখা আছে দে শুধু গরিব অসহায় মানুষরে জুলুম গরিবল্লা লেখি দিয়ে দে নে, অনরারে ট্রেনিং দিয়ে দে নে, অনরারে শিক্ষা দিয়ে দে নে ভাই? ভাই, ইনর ইক্কা চাঅন না এক্কা, দুনিয়াত ন ফাইলে অন্তত পক্ষে আখেরাত তো ফাইবা না ভাই।